লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে ডাল দিয়ে লাউ রান্না হবে, দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দেবো ডালের ভিতরে। লাউটা দিয়ে দিছি। বাগার দিয়ে নিলাম। লাউ তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিব। শীতের লাউর ভিতরে ধনে পাতা না দিলে গেরান সুন্দর কয় না, আর ধনে পাতাটা দিলে টেস্টটা অন্যরকমও হয়, গেরানটাও সুন্দর একটা স্মেল বাইরে। এই যে আমার লাউ তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটা বলক দিয়ে নামিয়ে নিব।
লাউর তরকারিটা এখন নামিয়ে নিব, তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের রেসিপি হলো লাউ দিয়ে ডাল রান্না করছি। তো আমার এই রেসিপিটা কেমন হয় সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলো যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।